তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পারতেছেন যেরকম যে আমাদের গ্রামে এটা নতুন পদ্ধতিতে এরকম করে ক্ষেত করা হয়েছে। হ্যাঁ, এরকম করে আমরা টাল করা হয়েছে, মানে আমাদের বাসায় বলে ক্ষেত বলে টাল করা বলে, ঠিক আছে। তো এরকম করে আমাদের গ্রামে করা হয়েছে, নতুন নিয়ম কিন্তু এটা।
তুই কত ফটো তুলবি ওটার থেকে?
আগে পরে কখনো এরকম দেখেছেন কিনা আপনারা আমি জানি না, কিন্তু আমাদের এই কয় এলাকার মাঝখানে এটা কিন্তু নতুন পদ্ধতিতে এরকম করে সবজি টাল করা হয়েছে। তবে আপনারা সবাই মানে আমি ফার্স্টেতেই বলে দিচ্ছি, যদি কারো অন্য জায়গায় কাউ দেখে থাকেন এরকম, তাহলে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
ফসা করে তো দিলাম।
তো আমরা কিন্তু এরকম মানে আমাদের এদিকে পুরো বানপানি হয়, ওই জন্য মানে এই পদ্ধতিতে করা হয়েছে।
ওই জন্য না চাইলে বড় হয়েছে, এই জিনিসটা বড় হয়েছে, এই যে
বানপানির সময়তে তো মানে আমাদের এই দিকে না মানে সবজিগুলোর অনেক দাম হয়ে যায়, তো সবজিগুলো পাওয়া অনেক টান হয়ে যায়।
এই যে এটা বড় হয়েছে, এই যে
ওই জন্যই কিন্তু আমাদের এইদিকে মানে গ্রামের মানুষ যারা আপনার এই ক্ষেত করে, এরা মানে সবজি টালগুলো করে, তারা মানে এক জায়গায় বসে মানে এরকম করে মানে এই পদ্ধতিটা বাইর করছে, বাইর করে তারপরে তারাই মিলে মানে কজন মিলে এরকম করে ক্ষেতগুলো করছে।
নাই ভিডিও না, এটা ভালোই বড় হয়েছে। এটা তো আর এক সপ্তাহ বেসন দেবো। এটা কোন মিডিয়ায় ক্লিয়ার হয়, ক্লিয়ার তো হইতেছে না।
তো গ্রামবাসীর জন্য ভালো আর কি, মানে আশেপাশে মানে বাজারগুলোতে এগুলো বিক্রি করবে, তো ওইদিকে মানে অল্প কমে পাবে নাকি। তো ওই জন্য মানে বানপানি হলে তো আমাদের এদিকে মানে যেগুলো ক্ষেত করে তারা তো বসেই থাকে, মানে কোনো কাজ থাকে না।
এই যে মোটামুটি এক পোয়া হয়েছে, এটা নাই
তো ওই জন্য মানে এই পদ্ধতিটা বাইর করা হলো। বাইর করার পর দেখেন কি সুন্দর একটা গাছ হয়েছে। হ্যাঁ, সব গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ
এগুলো আপনাদের লাউ গাছ হয়েছে, তারপরে কুমড়ো গাছ, তারপরে আপনার এই উস্তা আর বিনস আছে, তারপরে শসাগুলো বোনা হয়েছে। তো নানান রকমের এখানে গাছ বোনা হয়েছে।
এটাই হাই বড়।
তো মাত্র আপনার দেখতে পারতেছেন যে নাই গাছে ছোট ছোট জালি এসে গেছে। তো আমরা এখন মানে এই গাছগুলোতে পানি দিলাম, তো পানি দেওয়ার পর ভাবলাম যে অল্প আপনাদের সাথে শেয়ার করি কীরকম করে আপনারা যদি চান তাহলে আপনারাও করতে পারবেন। তো
আমরা ভিডিও বানাইতেছি,
আপনারা যদি এরকম করে করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
পানি দিমনি।
আপনারা কারা কোন জায়গা থেকে দেখতেছেন সবাই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যদি আপনারা এরকম পদ্ধতি চান তাহলে আমরা দিতে পারবো, অসুবিধা নেই। কীরকম খরচা হবে, কীভাবে করতে পারবেন, সব কিছু আমরা ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো দেখতে পারতেছেন যে আমি উপরে উঠে গেছি, ঠিক আছে, জানলার উপরে উঠতেছি।
ওই র,
জানলার উপরে উঠে আপনাদেরকে উপর থেকে দেখেন এই যে নাইগুলো, মানে অনেক ধরনের নাই আছে, লম্বাগুলো আছে, গোল আছে, ঠিক আছে।
এই যে পুরা নায়ক বড় কথা হয়ে গেছে গা। হসার জালি না লইছে কেমনে জানি বেহাতেরা।
তো অনেক ধরনের নাও আছে এখানে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছ হয়েছে, কিন্তু অনেক সুন্দর গাছ হয়েছে, আমরা যেটা কল্পনা করেছিলাম তার থেকেও ভালো হয়েছে। তো আশা করি আপনারাও দোয়া করবেন যাতে আরও ভালো হয়, আরও ভালো ফল করতে পারে, ঠিক আছে। সফলতা অলমোস্ট দেখা দিচ্ছে, সফলতা হচ্ছে।
তো আপনাদের কাছে কামনা রইল যে আপনারাও ভালো দোয়া দেবেন। আপনারাও যদি এরকম করে করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারাও করতে পারবেন, ঠিক আছে। আর আপনাদেরকে এই পদ্ধতিটা কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিশ্চয়ই ভালো লেগেছে। আমার যতক্ষণ মানে এই রাস্তা দিয়ে যে মানুষগুলো যায় সবাই কিন্তু কমেন্ট করে অনেক ভালো হয়েছে, কোথাও দেখে না এরকম ক্ষেতগুলো, নাকি আমাদের এখানে ফার্স্ট এরকম দেখলো, ঠিক আছে। আমাদের গ্রামের এটা নাম হয়েছে পাতলিগুচি গ্রামের নাম, ঠিক আছে। তো আপনারা যদি কারো করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা তাই
আর যদি আপনারা ইউটিউব থেকে দেখতেছেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
লাইভে দেখবো তিনজনে।
আর যদি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে যাবেন, ভালো একটা কমেন্ট দিবেন। দেখেন ইনিও ভিডিও করতেছে আর আমি উপরে উঠেছি, উপরে উঠে আমিও করতেছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগছে আপনাদের এই ভিডিওগুলো, আর আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন ওটা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের গ্রামে যদি এরকম করে থাকে সেটাও আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়েছে হয়েছে।
তো এরকম করে পানির উপরে ক্ষেত করা যায়, এটাও সম্ভব, ঠিক আছে। তো মানুষে পারে না এমন কোনো কাজ নেই যে মানুষে পারে না। দেখতে পারতেছেন কি অসাধারণ। হ্যাঁ, যদি আপনারা লাইভ দেখতে চান তাহলেও।